Hello my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব ক্লাস 8-এর কষে দেখি 15-র 1 এবং 2 নম্বর দাগের অঙ্কগুলো আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব। ওকে, তো স্টুডেন্টস তোমরা এই ভিডিওটি লাস্ট অবধি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস চলো এখন ভিডিওটি শুরু করা যাক। কষে দেখি 15 নম্বর দাগের 1 নম্বর দাগের অঙ্কের ক্ষেত্রে বলেছে নিচের সম্পর্কগুলি দেখি এবং কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। ওকে, তো 1 নম্বর অঙ্কটা দেওয়া রয়েছে A plus B by C. তো একের 1 নম্বর অঙ্কটা দেওয়া রয়েছে A plus B by C equal to A by C plus B by C. এই সম্পর্কটি সত্য হবে না মিথ্যা হবে সেটা আমাকে লিখতে বলেছে। ওকে, তো এটা যদি আমি সত্য কিংবা মিথ্যা যদি দেখাতে চাই তাহলে ইকুয়াল টু দেওয়া রয়েছে, এদিকে A plus B by C equal to A by C plus B by C রয়েছে। এটা মানে হলো এই পার্টটা আর এই পার্টটা দুটাই সমান রয়েছে। ইকুয়াল টু মানে এই পার্টটা আর এই পার্টটা এখানে বলা রয়েছে সমান রয়েছে। তা আমাকে এখানে ক্যালকুলেশন করে দেখা লাগবে এটা অ্যাকচুয়ালি সঠিক কিনা। ওকে, তো ওই জন্য প্রথমে যে পার্টটা রয়েছে এটাকে বলবো বাম পক্ষ বলবো এবং তারপরে যেটা পার্টটা রয়েছে সেটাকে ডান পক্ষ বলবো। ওকে, তো লেফট হ্যান্ড সাইডটা যদি আমি লিখি, লেফট হ্যান্ড সাইড মানে এটাকে লেফট হ্যান্ড সাইডটাকে বলা বাম পক্ষ এবং যেটা ডান পক্ষ হচ্ছে ওটাকে রাইট হ্যান্ড সাইড বলা হয়। ওকে, লেফট হ্যান্ড সাইডে রয়েছে A plus B by C. Okay, এটা লেফট হ্যান্ড সাইড রয়েছে। এবার আমি যে রাইট হ্যান্ড সাইডটা লিখি, রাইট হ্যান্ড সাইড দেওয়া রয়েছে A by C plus B by C. Okay, তো এটা যদি আমি সিম্পল আকারে নিয়ে আসি তাহলে নিচের সংখ্যাগুলো যে লসাগু করে তাহলে সি হবে লসাগু, তাহলে সি সি ক্যান্সেল, তাহলে A plus B by C, তাই না? এটা হয়। তাহলে লেফট হ্যান্ড সাইডে রয়েছে A plus B by C এবং রাইট হ্যান্ড সাইডে রয়েছে A plus B by C. তাহলে দুটাই একরকম না, এটাও যা রয়েছে এই রাইট হ্যান্ড সাইডটাও সেম আকারে রয়েছে। তাই বলতে পারি তাহলে অতএব left hand side equal to right hand side. তো অতএব উপরের সম্পর্কটি সত্য। ওকে, তাই বলতে পারি তাহলে অতএব উপরের সম্পর্কটি সত্য, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো তোমরা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ও তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবো। ওকে, তো চলো এরপর যেটা 2 নম্বর অঙ্কটা রয়েছে সেটা দেখে নেবো। তো 2 নম্বর অঙ্কটার ক্ষেত্রে এখানে বলেছে A by X plus Y, তো X plus Y equal to A by X, তাহলে A by X plus A by Y এটা রয়েছে। ওকে, কি সেম কাজই করবো, এটা মানে কি লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো আমি লেফট হ্যান্ড সাইডটা লিখবো, লেফট হ্যান্ড সাইডটা রয়েছে এখানে A by X plus Y. Okay, এটা রয়েছে A by X plus Y. Okay, এরপর কি রাইট হ্যান্ড সাইডটা লিখবো, রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইডটা রয়েছে A by X plus A by Y. তাহলে কি সেম আকারেই করবো, নিচের সংখ্যাগুলো যে লসাগু করে তাহলে এক্স ওয়াই হয়। ওকে, এক্স ওয়াই, তাহলে এক্স আর এক্স ক্যান্সেল, তাহলে এখানে ওয়াই পড়ে থেকে এ আর ওয়াই গুণ করলে এ ওয়াই প্লাস, তাহলে এখানে এ এক্স হবে। ওকে, তাহলে উপর থেকে এ যদি কমন নিই, তাহলে এ যদি কমন নিই তাহলে X plus Y by X Y এটা হয়। ওকে, তাহলে এরপর লেফট হ্যান্ড সাইডটা আর রাইট হ্যান্ড সাইডটা দুটা কিন্তু একই না, দুটা আলাদা রয়েছে। তাই বলতে পারি অতএব left hand side not equal to right hand side. Okay, তাহলে লেফট হ্যান্ড সাইডটা not equal to right hand side, তাহলে সম্পর্কটি মিথ্যা। তাহলে অতএব সম্পর্কটি মিথ্যা, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমাদের হয়ে গেল। তো এরপর যে 3 নম্বর দাগের অঙ্কটা রয়েছে সেটা করবো। তো স্টুডেন্টস, এরপর এখানে 3 নম্বর দাগের অঙ্কটা রয়েছে X minus Y by A minus B equal to Y minus X by B minus A রয়েছে। ওকে, তো ফার্স্ট লেফট হ্যান্ড সাইডে লিখবো, লেফট হ্যান্ড সাইড রয়েছে X minus Y by A minus B, এটা লেফট হ্যান্ড সাইডে রয়েছে। এরপর কি রাইট হ্যান্ড সাইডে লিখবো, রাইট হ্যান্ড সাইড রয়েছে Y minus X by B minus A. Okay, তো স্টুডেন্টস উপরে যেটা রয়েছে সেটা কিন্তু অ্যালফাবেটিক্যালি সাজানো রয়েছে, মানে কি আমরা কি ABCD শিখেছিলাম না, লেটারগুলো শিখেছিলাম ABCD, এটা কিন্তু সেই আকারে সাজানো রয়েছে। মানে ফার্স্ট এক্সটা রয়েছে, তারপর কি ওয়াইটা রয়েছে, এখানে প্রথমে এটা রয়েছে, তারপর বিটা রয়েছে। তো নিচের যে ইয়াটা ভগ্নাংশটা রয়েছে এটা কি সেম আকারে সাজাবো, মানে কি এখানে ফার্স্ট প্রথমে একটা এক্স নিয়ে আসবো, তারপর প্রথমে একটা এ নিয়ে আসবো, তারপর কি যে সংখ্যাগুলো হয় মানে যে অ্যালফাবেটগুলো হয় সেগুলো বসাবো। ওকে, তাহলে ফার্স্ট এখানে কি এক্সটা পরে রয়েছে, তাহলে এক্সটা আমাকে সামনে নিয়ে আসবো। তো এক্সটা যদি সামনে নিয়ে আসতে যাই তাহলে আমাকে মাইনাস কমন লাগবে, মাইনাস যদি কমন নিই তাহলে এক্স মাইনাস কি ওয়াই হবে, তাই না? মাইনাস যদি এখান থেকে যদি কমন নিই তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই হবে। এবারকে মাইনাস দিয়ে যদি গুণ করি আবার উপরেরটায় চলে আসবে, তো মাইনাসে প্লাসে মাইনাস এক্স রয়েছে এক্স, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ওয়াই রয়েছে ওয়াই। এবার কি নিচ থেকে মাইনাস কমন যায়, মাইনাস যদি কমন নিই তাহলে এ মাইনাস বি হবে। ওকে, তাহলে মাইনাস আর মাইনাস ক্যান্সেল হয়ে যায়, তাহলে X minus Y by A minus B. Okay, তো দেখো এখানে যেটা লেফট হ্যান্ড সাইড রয়েছে সেটা লেফট হ্যান্ড সাইডে রয়েছে X minus Y by A minus B, right hand সাইডে রয়েছে X minus Y by A minus B. তাহলে আমি বলতে পারি তাহলে অতএব left hand side equal to right hand side, তাই না? তাহলে অতএব সম্পর্কটি সত্য, সম্পর্কটি সত্য, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা 4 নম্বর দাগের অঙ্কটা রয়েছে সেটা আমরা করে নেবো। ওকে, তো 4 নম্বর দাগের অঙ্কটা রয়েছে 1 by X plus 1 by Y equal to 1 by X plus Y.
ওকে, এটা রয়েছে 4 নম্বরটা। তাহলে কি সেম আকারেই করবো। ওকে, তো 1 by x plus 1 by রয়েছে, তাহলে ফার্স্ট এই পার্টটা লিখবো, লেফট হ্যান্ড সাইড পার্টটা। ওকে, যদি এটা যদি লিখি তাহলে 1 বাই এক্স প্লাস কি 1 বাই ওয়াই হবে, তো এটা যদি লসাগু করি তাহলে কি এক্স ওয়াই হবে, তাহলে x y, x x cancel y পড়ে থাকে, তাহলে ওয়াই প্লাস এক্স এটা হয়, তাই না? তাহলে y plus x by x y হয়। আর রাইট হ্যান্ড সাইডে রয়েছে, রাইট হ্যান্ড সাইডটা রয়েছে 1 বাই এক্স প্লাস ওয়াই। তাহলে এটা আর এটা কি দুটো সেম আসলো? আসেনি কিন্তু। তাই বলতে পারি অতএব left hand side not equal to right hand side. তো বলতে পারি অতএব সম্পর্কটি মিথ্যা, সম্পর্কটি মিথ্যা। ওকে, তো স্টুডেন্টস একদম কিন্তু ইজি। ওকে, তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস আমাদের যে 1 নম্বর দাগের যে অঙ্কগুলো রয়েছে সবগুলো কিন্তু করলাম। ওকে, তো চলো এরপর যেটা 2 নম্বর দাগের অঙ্কগুলো রয়েছে সেগুলো করে নেবো। তো তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ওকে, এবং বেল আইকনটা কিন্তু অল নোটিফিকেশনটি সিলেক্ট করবে। তো চলো এরপর 2 নম্বর দাগের অঙ্কগুলো করে নেবো। তো স্টুডেন্টস এরপর এখানে 2 নম্বর দাগের অঙ্কের ক্ষেত্রে বলেছে নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। ওকে, মানে যত সংখ্যাগুলো এখানে কাটাকুটি করা যায় সেটাকে কাটাকুটি করে যে সংখ্যাটা পড়ে থাকবে সেই আকারে আমাকে প্রকাশ করতে বলছে এটাকে, মানে এটাকে অ্যাকচুয়ালি আমাকে কাটাকুটি করতে বলছে। ওকে, লঘিষ্ঠ আকারে মানে তাহলে এখানে কি 63 রয়েছে, নিচে 77 রয়েছে। তাহলে আমরা কি করবো, ফার্স্ট যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো কাটাকুটি করবো। ওকে, যেগুলো যদি কাটাকুটি যদি করা যায় তাহলে 77 হচ্ছে, এখানে 63 রয়েছে, তাহলে এটা কিন্তু 7 দিয়ে কাটাকাটি করা যায়। 7 দিয়ে যদি কাটি 7 11 77 হয়, এটাকে যদি কাটি 7 লং 63 হয়। ওকে, এটাকে যদি 7 দিয়ে করি 7 11 77 হয়, এটাকে 7 দিয়ে কাটলে 9 হয় কিন্তু। এরপর এখানে এ কিউব রয়েছে, নিচে বি ফাইভ রয়েছে আর উপরে বি ফোর রয়েছে। ওকে, তাহলে আমি যদি বি ফাইভ আর বি ফোর যদি কাটি তাহলে নিচে একটা বি ফোর থাকে। ওকে, নিচে একটা বি ফোর থাকে। অথবা তোমরা এভাবে না কাটতেও পারো, যদি এরকম যে থাকে বেসটা যদি সেম থাকে এবং সেটা যদি ভাগ থাকে, বেসটা যদি সেম থাকে, যদি বেসটা যদি সেম থাকে এবং সেটা যদি ভাগ থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়। এবার বেসটা যদি সেম থাকে, এবার যদি সেটা তারা যদি গুণ আকারে যদি থাকে তাহলে কিন্তু পাওয়ারগুলো যোগ হয়ে যায়। এক্ষেত্রে কীরকম রয়েছে, এর বেসটা এখানে বেস কিন্তু বি আর এখানে বেস কিন্তু বি রয়েছে, তাহলে বেসটা যদি সেম রয়েছে ওই জন্য আমি কি বলতো বিয়োগ করতে পারি, পাওয়ারগুলো কি করবো বিয়োগ করবো, মানে 4 থেকে 5টা বিয়োগ করবো। ওকে, অথবা তোমরা যদি না করো কোনো সমস্যা নেই, ডিরেক্টলি তোমরা এইভাবে কেটে দিতে পারো। তো এখানে কি আমি 7 দিয়ে যদি কাটি 7 গুণ 7 7 লং 63 হয়। এখানে b to the power 4 b five রয়েছে, b to the power 5 রয়েছে, তাহলে আমি কাটলাম, এখানে একটা বি পড়ে থাকলো। তাহলে এবারে কি ফার্স্ট ডিজিটগুলো লিখবো, এখানে উপরে 9 পড়ে থাকলো, নিচে 11 পড়ে থাকলো। ওকে, তাহলে নিচে 11 হবে। এরপর নিচে তো বি রয়েছে আর উপরে এ কিউব রয়েছে, তাহলে এ কিউব বাই বি।
এটা হবে আনসার। ওকে, মানে 9a cube by 11b, এটা হবে আনসার। ওকে, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, চলো এরপর যেটা 2 নম্বরটা রয়েছে সেই 2 নম্বরটা করে নেবো। তো 2 নম্বর দিকের অঙ্কটার ক্ষেত্রে বলেছে 2 নম্বরটা বলেছে এখানে 18 a to the power 4 b to the power 5 c square রয়েছে। ওকে, বাই রয়েছে 21, 21 রয়েছে a to the power 7 b square, a to the power 7 b square. এটা 2 নম্বর অঙ্কটা কি সেম কেজে করবো। ফার্স্ট এই ডিজিটগুলো দেখবো কাটাকুটি করা যায় কিনা। এটাতে 3 দিয়ে কাটাকুটি করা যায়, 3 7 21 হয়, 3 6 18 হয়, আর কাটাকুটি করা যায় না। এখানে a to the power 4 a 7, তো এটা যদি কাটি এখানে এ কিউব থাকে। ওকে, এখানে বি স্কোয়ার, এখানে b to the power 5, এটা যদি কাটে তাহলে উপরে বি কিউব থাকে, সিটার কাটা যাবে না, ওটা যেরকম আছে সেরকমই থাকবে। তাহলে এবার আমরা ফার্স্ট সংখ্যাগুলো গুণ করবো, তাহলে 6/7 আছে, তাহলে 6/7। ওকে, এরপর উপরে বি কিউব পড়ে আছে সি স্কোয়ার, তাহলে বি কিউব সি স্কোয়ার, এবার নিচে পড়ে আছে শুধু এ কিউব, এটা হবে আনসার। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছি, একদম কিন্তু ইজি, জাস্ট এগুলোই তোমরা। ওকে, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। চলো এরপর যেটা 3 নম্বর দিকের অঙ্কটা রয়েছে সেটা করবো। তো স্টুডেন্টস এরপর এখানে 3 নম্বর দিকের অঙ্কটা রয়েছে x square minus 3x plus 2 by x square minus 1 রয়েছে। ওকে, তাহলে ফার্স্ট উপরেরটা যদি মিডল টার্ম করা যায় তাহলে ফার্স্ট আমরা মিডল টার্ম করবো। ওকে, তাহলে এখানে কি রয়েছে উপরের রাশিটা, তো নিচেরটা মনে করো আপাতত নেই, তো উপরে রয়েছে x square minus 3x plus 2 রয়েছে, এটা আপাতত নেই। এটা যদি না থাকে তো উপরেরটা যদি মিডল টার্ম করি তাহলে 2 আর 1 যদি গুণ করে 2 হয়, 2 এর উৎপাদকে বিশ্লেষণ করলে 2 আর 1 আসে, মানে দুটা এক্স আর একটা এক্স যোগ করলে কিন্তু তিনটা এক্স হয়। তাহলে উপরের ক্ষেত্রে লিখতে পারি x square minus 2x minus x, তাহলে মাইনাস দুটা এক্স মাইনাস একটা এক্স, তিনটা এক্স আছে সেম, প্লাস 2 আছে প্লাস 2। ওকে, বাই নিচে এক্স স্কোয়ার মাইনাস 1 রয়েছে, তাহলে এক্স তার স্কোয়ার লেখা যায়, মাইনাস রয়েছে মাইনাস 1 রয়েছে, তাহলে আমি 1 তার স্কোয়ার লিখতে পারি, কারণ একের স্কোয়ার করলে একই হয়, তাই না? উপর থেকে এখান থেকে এক্স কমন যায়, এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস 2 পড়ে থাকে, এখান থেকে মাইনাস 1 কমন যায়, মাইনাস 1 কমন নিলে এক্স মাইনাস 2। এবার বাই নিচের ক্ষেত্রে এটা যদি এ হয় তাহলে এটা বি, তাহলে a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b, তাহলে a plus b into a minus b. Okay, সূত্র অ্যাপ্লাই করা শেষ হয়ে গেল। ওকে, এরপর এখানে এক্স মাইনাস 2 একটা, এখানে এক্স মাইনাস 2 একটা, তাহলে এক্স মাইনাস 2টা কমন যায়, এক্স মাইনাস 2 কমন, এখানে এক্স পড়ে রয়েছে আর এখানে মাইনাস 1 পড়ে রয়েছে, মাইনাস 1। ওকে, বাই নিচে এক্স প্লাস 1 রয়েছে, x plus 1, x minus 1 রয়েছে, এক্স মাইনাস 1। ওকে, এরপর এটাকে যদি কাটাকুটি করা যায় আমরা কাটাকুটি করবো, এখানে এক্স মাইনাস 1, এখানে এক্স মাইনাস 1 ক্যান্সেল, উপরে পড়েছে এক্স মাইনাস 2, তা আমি এখানে লিখলাম। ওকে, তাহলে এক্স মাইনাস 2 বাই নিচে পড়তে হলে এক্স প্লাস ওয়ান, এটা হবে আনসার। ওকে, তাহলে একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস, এরপর এখানে 4 নম্বর অঙ্কটা রয়েছে a plus one by a minus two into a square minus a minus two by a square plus a রয়েছে। ওকে, তাহলে সেম কেস, প্রথমে এটা যেরকম রয়েছে সেরকমই লিখবো। প্রথম ভগ্নাংশটা a plus one by a minus two, okay, a minus two into রয়েছে ইন্টু, উপরেরটা যদি মিডল টার্ম করা যায়, আমরা ফার্স্ট মিডল টার্ম করবো। ওকে, উপরের রাশিটা a square minus a minus two, এটা যদি মিডল টার্ম করি a square minus two a, দুটো এর থেকে একটা এ বাদ দিলে কিন্তু মাইনাস একটা এ হয়, তাহলে মাইনাস টু রয়েছে মাইনাস টু। এবার নিচের ক্ষেত্রে এ স্কোয়ার প্লাস এ রয়েছে, তাহলে এখান থেকে এ কমন যায়, তাহলে আমরা এটা কমন নিব, এটা যদি কমন নিই তাহলে a plus one, okay, equal to যেরকমই আছে তাহলে প্রথম রাশিটা সেরকমই লিখবো by a minus two, okay, into রয়েছে ইন্টু, এখান থেকে এ কমন যায়, এ কমন নেব, এ যদি কমন নিই এখানে এ পড়ে থেকে মাইনাস টু, এখান থেকে প্লাস ওয়ান কমন যায়, প্লাস ওয়ান কমন নিলে a minus two, okay, by তাহলে কি এই রাশিটা হবে, তাহলে a into a plus one, okay, equal to a plus one রয়েছে a plus one by a minus two রয়েছে এ মাইনাস টু ইন্টু এখানে এ মাইনাস টু একটা রয়েছে, এখানে এ মাইনাস টু একটা রয়েছে, তাহলে এ মাইনাস টুটা কমন যায়, এরপর এখানে এ পড়ে রয়েছে এ, আর এখানে প্লাস ওয়ান পড়ে রয়েছে প্লাস ওয়ান বাই, তাহলে এটা হবে তাহলে a into a plus one, okay. এরপর আমরা কাটাকুটি করবো। ওকে, এখানে এ প্লাস ওয়ান রয়েছে, এখানে এ প্লাস ওয়ান রয়েছে, তাহলে এটা ক্যান্সেল, এখানে এ মাইনাস টু রয়েছে, এখানে এ মাইনাস টু, তাহলে a minus two a minus two cancel, উপরে পড়ে রয়েছে এ প্লাস ওয়ান আর নিচে এ পড়ে রয়েছে, তাহলে আনসার হবে a plus one by a. Okay, তোমরা এখানে লিখবে, মানে এ নিচে লিখবে a plus one by a, okay, এটা হবে আনসার। এটা তোমাদের দেখা যায়, যদি দেখা যায় তোমরা এটা লিখবে, তাহলে এটা লিখবে না, আর যে এটা যদি এই রাশিটা যদি বোঝা না যায় তাহলে তোমরা এটা লিখবে। ওকে, তাহলে এটা কিন্তু আনসার একদম কিন্তু ইজি। ওকে, তাহলে আনসারটা বেরোলো a plus one by a, একদম কিন্তু ইজি। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট যেটা 5 নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। নম্বর অঙ্কটা রয়েছে p cube plus q cube by p square minus q square ভাগ p plus q by p minus q রয়েছে। ওকে, তাহলে আমরা কি সেম কেজি করবো, এটা যদি এ ধরে তাহলে এটা বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের যে বিশ্লেষণ সূত্রটা রয়েছে সেটা অ্যাপ্লাই করবো। তাহলে a plus b, a plus b into a square minus a b plus b square, okay, by এবার নিচেটার ক্ষেত্রে এটা যদি এ ধরে তাহলে এটা বি, তাহলে A square minus B square হয়। তাহলে A square minus B square উৎপাদকে বিশ্লেষণ সূত্র হলো A plus B into A minus B। আমরা সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম। ওকে, এরপর কি ভাগ চিহ্ন রয়েছে না, তাহলে যদি ভাগ চিহ্ন যদি থাকে তাহলে আমি সেটা গুণ চিহ্ন দেবো। এবারে যদি গুণ চিহ্ন যদি দেই তাহলে তারপরে যে ভগ্নাংশটা থাকে সেটা উল্টা যায়, তাই না? মানে নিচেরটা উপরে যায় আর উপরেরটা নিচে আসে। তাই নিচে আসে পি মাইনাস কিউ, তাহলে পি মাইনাস কিউটা উপরে যাবে, তাহলে পি মাইনাস কিউ, আর উপরে রয়েছে পি প্লাস কিউ, সেটা কি নিচে আসবে, তাহলে পি প্লাস কিউ। ওকে, এরপর কাটাকুটি গেলে কাটাকুটি করবো। তাহলে এখানে রয়েছে পি প্লাস কিউ, এখানে পি প্লাস কিউ, তাহলে এটা আর এটা কি ক্যান্সেল হবে, এখানে পি মাইনাস কিউ, এখানে পি মাইনাস কিউ, তাহলে এটা আর এটা কি ক্যান্সেল হবে, তাহলে পড়ে থাকে তাহলে P square minus P Q plus Q square by P plus Q, P plus Q, এটা হবে আনসার। ওকে স্টুডেন্টস, আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। একদম কিন্তু অঙ্কগুলো জলভাত। ওকে, জাস্ট তোমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে পারো তাহলে অঙ্ক একদমই শেষ। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবো। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 6 নম্বর অঙ্কটা, সেটা করবো। তো স্টুডেন্টস, এরপর এখানে 6 নম্বর অঙ্কটা রয়েছে x square minus x minus 6 by x square plus 4 x minus 5 into x square plus 6 x plus 5 by x square minus 4 x plus 3 রয়েছে। ওকে, তাহলে আমি সেম কেজে করবো, আগের অঙ্কগুলো যেভাবে করেছিলাম এটাকে মিডল টার্ম করবো। ওকে, মানে গুণফল আকারে যতগুলো প্রকাশ করা যায় আমরা গুণ আকারে লিখবো। তাহলে এখানে x square minus x minus 6 রয়েছে, তো এটাকে যে মিডল টার্ম করি তাহলে এটা হয় x square minus 3 x plus 2 x হয়, তাই না? মানে তিনটে এক্সের দুটো এক্স বাদ দিলে একটা এক্স হয়। ছয়টাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করলাম। ওকে, তাহলে মাইনাস 6 রয়েছে, মাইনাস 6 বাই এটা সেম কেজে করবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস চারটা এক্স মানে পাঁচ ওকে কোথায় পাঁচ, তাহলে পাঁচটা এক্স থেকে একটা এক্স বাদ দিয়ে দেবো, তাহলে পাঁচটা এক্স থেকে একটা এক্স যদি বাদ দিই তাহলে কিন্তু চারটা এক্স হয়, মাইনাস 5 রয়েছে, মাইনাস 5, এটাকে সবগুলো কিন্তু মিডল টার্ম করলাম। ওকে, গুণ রয়েছে গুণ, তাহলে এটাকে মিডল টার্মেই করবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস তাহলে 5x এর সঙ্গে একটা এক্স যোগ করলে কিন্তু এই ছয়টা এক্সই হয়, প্লাস 5 রয়েছে, প্লাস 5 বাই, তো এটা যা রয়েছে তাই, তাহলে এক্স স্কোয়ার মাইনাস তাহলে 3x minus x plus 3। Okay, এটা এরপর এখান থেকে কমন নেবো, তাহলে এখান থেকে এক্স কমন যায়, তাহলে ফার্স্ট এক্স কমন নেবো, তাহলে এক্স মাইনাস 3, তারপর এখান থেকে 2 কমন নেবো, প্লাস 2 কমন নেবো, তাহলে এক্স মাইনাস 3 হবে। ওকে, বাই নিচের ক্ষেত্রে এখান থেকে এক্স কমন যায়, তাহলে এক্সটা কমন নেবো, তাহলে এক্স প্লাস 5 হবে। ওকে, এখান থেকে মাইনাস 1 কমন যায়, মাইনাস 1টা কমন নেব, তাহলে x plus 5। Okay, bracket close, into রয়েছে ইন্টু, এখান থেকে এক্স কমন যায়, তাহলে এক্সটা কমন নেবো, তাহলে এক্স প্লাস ফাইভ হবে, প্লাস এখান থেকে প্লাস ওয়ান কমন যায়, তাহলে প্লাস ওয়ান কমন নেবো, তাহলে x plus five, okay, bracket close by এটার ক্ষেত্রে সেম, এখান থেকে এক্সটা কমন যায়, তাহলে এক্সটা কমন নেবো, তাহলে এক্স মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস ওয়ান কমন যায়, মাইনাস ওয়ান কমন নেবো, x minus three, okay, bracket close. এরপর এখানে এক্স মাইনাস থ্রি আছে, এখানে এক্স মাইনাস থ্রি, তাহলে একটা এক্স মাইনাস থ্রি লিখবো, x minus three bracket close, এখানে এক্স পড়েছে, এখানে প্লাস টু, তাহলে x plus two by, okay, এখানে এক্স প্লাস ফাইভ, তাহলে এক্স প্লাস ফাইভ, তাহলে এক্স প্লাস ফাইভটা কমন যায়, এক্স প্লাস ফাইভ, এখানে এক্স পড়েছে এক্স, আর এখানে minus one, minus one, bracket close, into রয়েছে ইন্টু, ওকে, এখানে x plus five, x plus five, তাহলে এক্স প্লাস ফাইভটা কমন যায়, এক্স প্লাস ফাইভ, এখানে এক্স পড়ে রয়েছে এক্স, আর এখানে প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এখানে x minus three, x minus three, তাহলে এক্স মাইনাস থ্রিটা কমন যায়, এখানে এক্স পড়েছে আর এখানে মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান, ওকে। এরপর আমরা কাটাকুটি করবো, এখানে x minus three, x minus three, এটা আর এটা তাহলে cancel, x plus five, x plus five, তাহলে এটা আর এটা ক্যান্সেল, এক্স মাইনাস ওয়ান আর এখানে এক্স মাইনাস ওয়ান হচ্ছে, এখানে এক্স প্লাস টু, আর কি কাটাকুটি করা যায়? যায় না, তাহলে এটা আর এটা গুণ আকার হবে, এটা আর এটা কি গুণ হবে, তাই না? এবার আমরা তাহলে কি গুণ করে দেবো, এক্স প্লাস টু, এক্স প্লাস ওয়ানটা গুণ করবো, এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ানটা গুণ করবো। তো এক্স প্লাস টু আর এক্স প্লাস ওয়ান যদি গুণ করি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে তারপর ওয়ানকে গুণ করলে এক্সই হয়, এবার টু দিয়ে গুণ করবো, টু আর এক্স গুণ করলে টু এক্স, টু দিয়ে ওয়ানকে গুণ করলে টু হয়, ওকে, বাই নিচের ক্ষেত্রে এটা যদি এ ধরো এটা বি, ওকে, তাহলে এটা যদি হয় তাহলে এটা বি, এটা যদি হয় তাহলে এটা B, x minus one, x minus one, তাহলে এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার হয়, তাই না? এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার হয়। তো এখানে লিখবো এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার মানে কি a square minus two b plus b স্কোয়ারের সূত্রটা হয়, তাহলে এখানে সূত্রটা লিখবো, তাহলে a square minus two a b plus b square মানে কি এটা হয় x square minus two x plus one হয়, তাই না? তো স্টুডেন্টস তোমরা কিন্তু এর নিচে লিখবে, এটা আমি যে লিখলাম না, তোমরা ইকুয়াল টু দিয়ে নিচে লিখবে, ওকে। তারপর এটা যেটা আনসার হয় সেটা আমি কিন্তু এখানে লিখতেছি, তাহলে একটা এক্স স্কোয়ার, তাহলে একটা এক্স স্কোয়ার, এক দুটো এক্স আর একটা এক্স যোগ করলে তিনটা এক্স, প্লাস টু রয়েছে প্লাস টু বাই নিচে এক্স স্কোয়ার minus two x plus one, এটা হবে আনসার। ওকে, একদম কিন্তু এই যে আগের মতো জাস্ট এটা শুধু মিডল টার্ম করলে কিন্তু অঙ্ক শেষ। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো এরপর যেটা 7 নম্বর অঙ্কটা রয়েছে সেই 7 নম্বর অঙ্কটাই করবো। এরপর এখানে 7 নম্বর অঙ্কটা রয়েছে a square minus a b plus b square by a square plus a b ভাগ a cube plus b cube by a square minus b square রয়েছে। ওকে, তাহলে সেম কিছু করবো, এটা যার যেরকমই আছে উপরে রাশিটা সেরকমই লিখবো। তাহলে a square minus a b plus b square. Okay, এবার নিচেটার থেকে এটার থেকে কিন্তু এ কমন যায়, তাহলে ফার্স্ট এটা কমন নেব, তাহলে এখানে এ পড়ে থাকবে, তাহলে এ প্লাস বি ভাগ রয়েছে ভাগ। ওকে, এরপর এটা যে এ আর এটা বি, তাহলে a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণ সূত্রটা লিখবো, তাহলে a plus b into a square minus a b plus b square, এটা এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণ সূত্র বাই নিচে এটা এ আর এটা বি, তাহলে a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b, তাহলে a plus b into a minus b. Okay okay, এরপর তো এই রাশিটা যেরকম আছে সেরকমই লিখবো, তাহলে a square minus a b plus b square by, তাহলে এটাই হবে, তাহলে a into a plus b bracket close. এবার ভাগ রয়েছে, আমরা জানি এই ভাগ চিহ্নটা যদি গুণ চিহ্ন দেই তাহলে তারপরে ভগ্নাংশটা উল্টে যায়, মানে নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে, তাই না? তাই নিচে রয়েছে এ প্লাস বি, তাহলে এটা উপরে লিখবো, তাহলে a plus b into a minus b, তাই না? উপরে রয়েছে এ প্লাস বি, তাহলে a plus b into a square minus a b plus b square. এরপর আমরা এটা কাটাকুটি করবো। ওকে, তাহলে এখানে এ প্লাস বি রয়েছে, তাহলে এখানে এ প্লাস বি, তাহলে a plus b a plus b cancel, এখানে a square minus b plus b square, a square minus b plus b square, তাহলে এই রাশিটা আর এই রাশিটা তাহলে ক্যান্সেল হবে। ওকে, এখানে এ পড়েছে আর এখানে এ মাইনাস বি পড়েছে। ওকে, তাহলে নিচেরটা, তাহলে উপরে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি বাই এখানে একটা এ পড়েছে আর একটা এ প্লাস বি পড়েছে, তাহলে এ দিয়ে এটাকে গুণ করবো, তাহলে a square plus a b, তাহলে এটা হবে আনসার। ওকে, একদম কিন্তু এই যে। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন এসেছো অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবো। ওকে, তাহলে স্টুডেন্টস আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করবো। ওকে, তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব। Good bye.